গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা।
ফোন নিয়েছো?
এরকম এখন রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কোথাও বেরোচ্ছি। আজকে কিছু খেতে পারলাম না বন্ধুরা সকালবেলায়। এই যে ছাতুগুলো, ছাতু খেলাম, একদম আর খেতে পারছি না। বেরিয়ে যাচ্ছে। আমি তো চেক আপ থেকে আসার পরে, ভেলোর থেকে আসার পরে বাইরে বেরোইনি, পনেরো কুড়ি দিন হয়ে গেছে। তখন ফুল প্রোটেকশান নিয়ে বেরোতে হবে। যে এখানে মাথায় ক্যাপটা পরে নেই বন্ধুরা, তাহলে একটু বিশেষ দরকার, নাহলে যেতাম না। যে ক্যাপ না পরে এখন আর বেরোবো না, যে ভুক্তভোগী আমি ভুগেছি বন্ধুরা। এই ব্লগটাও সকাল থেকে চালু করতে পারিনি, যে রেডি হয়ে গেছে, আমি মেয়ে আর বাসন্তী যাব। চলো বন্ধুরা, তোমাদেরও নিয়ে যাচ্ছি সাথে, কি করছি দেখতেই পাবে, ঠিক আছে। আর চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব লাইক করে দিও বন্ধুরা, কমেন্ট করো ভালো লাগলে। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। রেডি হয়ে গেছে, এই দেখো সবাই রেডি হয়ে গেছি, বেরোবো। আর দেখো অঝরে বৃষ্টি শুরু হলো, অঝরে বৃষ্টি শুরু হলো। একটু ধরুক বৃষ্টিটা, নামছে এ করছে, কিন্তু আজ না গেলেই নয়। বৃষ্টি। হ্যালো বন্ধুরা, ছাতা মাথায় নিয়ে চললাম, আর দেরি করতে পারছি না, ছেলে চলে আসবে স্কুল থেকে। বৃষ্টির মধ্যে যাই, তোমাদেরও নিয়ে যাই। ছাতা ওকে ধরে নিলাম। বৃষ্টি এটা একটু কমেছে, বৃষ্টিটা একটু কমেছে। হ্যাঁ পৌঁছে গেছি হাতিবাগান। দেখো কি ভিড়, দোকানপাট। বন্ধুরা চলে এসছি আমরা, দেখো কোথায় এসছি।
বুঝতেই পারছো বন্ধুরা, পুজোর শপিং করতে চলে এসেছি। আর এখানে মলে গান চলছিল, কপিরাইট চলে আসতে পারে, সেই ভয়েস সাউন্ডটা মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু এখন গেছি বলে একটু দুপুরবেলা, তাই একটু ফাঁকা ফাঁকা। তো মেয়ে তো ঘুরে ঘুরে পছন্দ আর হচ্ছে না আমার মেয়ের। তারপর এখান থেকে আর নিল না, এখান থেকে শুধু দুটো বাচ্চার জামা নিলাম। তারপর অন্য জায়গায় দু ঘন্টা ধরে ঘুরেছে, জামাই পছন্দ হয় না। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো।
এই বিদিশাকে বলছি, বলি দেখ আমার
দেখছি হয়ে যাবে, ওখানে হয়ে যাবে। চলো বন্ধুরা, নিয়ে নিলাম মেয়ের জামা। যা ফুটিস করবো, যা তুই যা। বন্ধুরা আবার এখানে ঢুকলাম, মেয়ের পছন্দ হচ্ছে না বুঝলে। এই দেখো আমার মেয়ের পছন্দই হচ্ছে না। একটা ফটো তুলি। মার্কেটে এই যে গোলা খেলাম, মেয়ে আর বাসন্তী জল খেলো, লেবু জল। চলো বাড়ি গিয়ে ভাত খাবো, আর হাবি জাবি খেলাম না। চলো কি কি কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের। চলে আসলাম বন্ধুরা তোমাদের কাছে অনেকক্ষণ পর। ওখান থেকে মার্কেট থেকে চলে আসার পরে বৃষ্টি হচ্ছিল খুব। মার্কেট থেকে চলে আসার পরে স্নান টান করে খেয়ে দিয়ে শরীরটা খুব খারাপ লাগছিলো। ছেলে মেয়ে টিউশনিতে চলে গেল, আমি শুয়ে পড়েছিলাম। তো এখন আবার আসলাম, তোমাদের তো এগুলো দেখানো হয়নি। দেখায় দেখো কি কি কিনেছি। দেখো মেয়ে এখানে সব আছে মা,
I guess so.
কি আছে এটা দেখো আগে, তারপর আসল জিনিস দেখো। এটা টপ একটা, এটা আর হচ্ছে কাছে এনে দেখো মিডিটা, আর মিডিটা এটা হচ্ছে বাসন্তীর। হ্যাঁ, এটা বাসন্তীর। পুজোর কেনাকাটা সবে শুরু হলো বন্ধুরা, একসাথে তো সব হয় না, অল্প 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 করে। বেশিক্ষণ ঘুরতেও পারি না, হাঁটতেও পারি না। এই হচ্ছে টপটা, এই সরি মিডিটা, এই হচ্ছে টপটা। এটা গেল বাসন্তীর। দেখাচ্ছি আমার মেয়ের আর বাসন্তীরই কেনা হয়েছে আজকে। তারপর হচ্ছে আমার মেয়ের একটা ব্যাগ, এটা ছিল আগে লাবুটা, এটা হচ্ছে আমার মেয়ের ব্যাগ, এটা ও লাগিয়েছে বাড়িতে এসেছে। এটা হচ্ছে ব্যাগ, ভিতরে এই একটাই জায়গা আছে দেখো, মেয়ের পছন্দের এই একটা, আবার পেছনে এটাও আছে।
কী রে বাবা, চেন কোথায় খোলার? এই যে, ভালো হবে একটা, বেশ। এটা মেয়ের ব্যাগ। তারপরে বন্ধুরা দেখো, এবার মেয়ে পরে দেখেছে, ফিটিংস করে এনেছে তো, ফিটিংস করে দেখেছে, করে গায়ে পরেও দেখেছে, তাই ভাঁজ খোলা। এই দেখো কেমন হয়েছে বলবো বন্ধুরা। হ্যাঁ দাঁড়া, এটা আমি ভালো করে পেতে দেখাচ্ছি, আমার খুব পছন্দ। কেমন হয়েছে বন্ধুরা বলবে তো? আমার মেয়ে না ছ্যান ছ্যান করছে, তারপরে পছন্দ হয়েছে। কেমন হয়েছে এই জায়গাতে সামনে থেকে দেখা, হাতে গলার কাজটা, কাজটার জন্য বেশি সুন্দর। তারপর হোয়াইট, এটা পছন্দ হবেই। কাপড়টা খুব সফট। এটা জামাটা, এটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টের পকেট খুব সফট কাপড়। আমি আমার ছেলে মেয়েকে সুতির জামা কাপড় দেই, তাও মানে সিল্কের পরে ওর পরেই না, ওরা সিল্কের ওর পরে ওরা গায়েই রাখতে পারে না, না ছেলে না মেয়ে। আর হচ্ছে তোমার এই ওড়নাটা, ওরা ছোটোর থেকে সুতির পরে। ওড়নাটা বেশ বড়, মেয়েরও কাজে দেবে, মারও কাজে দেবে, বুঝলে? জুতো সব খুলে খুলে দেখেছে, তারপর যেখানে ফেলেছে রেখে দিয়েছে। এই দেখো জুতো, পার্পেল কালার, হিল। কেমন হয়েছে বন্ধুরা বলবে? হ্যাঁ জুতোটা ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। ও একা পছন্দ করে কিনতে পারে না, ও কিনলে আমার পছন্দ হয় না, এই জন্য এবার আমি সাথে গিয়ে কিনেছি। ও শুধু অনলাইনে নেয়, আমার পছন্দ হয় না, কোয়ালিটি ভালো আসে না। আর একটা কুর্তি বন্ধুরা, এই দেখো, এখানে কিন্তু আমার মেয়ে শেষ না, আরও আছে, ও শুরু সবে। ওই আমার মাথাটা খারাপ করে দেয়। আমার ছেলে কিচ্ছু কেন, ছেলে একদিন বেরোবে কমপ্লিট করে চলে আসবে, কিন্তু আমার মেয়ে ও এই দেখো বন্ধুরা, এই একটা। বলবো বন্ধুরা কোনটা ভালো হয়েছে বা কেনাকাটাগুলো কেমন হয়েছে, দেখো, ঠিক আছে। দুটোই আমার পছন্দ কিনে দিয়েছি, মেয়েরও পছন্দ হয়েছে। আর সাথে হচ্ছে এই জিন্সের প্যান্টটা। এবার ওর ব্যাপার ও কোনটা কী দিয়ে পরবে, জিন্সের প্যান্ট সাথে।
কালারটা দেখো, জিন্সের কালারটা সামনে নিয়ে কি কালার বলবো তো, নস্যি না কি কালো না, কিন্তু ব্ল্যাক নয়। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর একটা আমাদের একটা নতুন সদস্য আছে, যেটাকে আমি এখনো পর্যন্ত দেখিনি, ফোনে দেখেছি অবশ্যই, কিন্তু এখনো দেখিনি। নতুন সদস্য আছে, যেদিন আমি দেখবো সেদিন তোমরাও দেখবে। আমি এখনো দেখিনি, ফোনে দেখেছি সবই হয়েছে, কিন্তু ছেলেকে এখনো দেখিনি। কেমন হয়েছে বলবে? হ্যাঁ, জামা, গেঞ্জি, প্যান্ট একদম সফট জামা। আর কিছু না বন্ধুরা, এই ছিল কেনাকাটা। আর কিছু কিছু কিনেছি মা মনে পড়ে?
ঠাকুরের।
ও ঠাকুরের জামা, ঠাকুরের জামাটা কোথায়
কোথায় ব্যাগের মধ্যে তো ছিল, আমি কি করবো?
বন্ধুরা? সবার প্রথমে ঠাকুরের জামা দিয়ে আমি কেনাকাটা শুরু করি। ঠাকুরের জামাটা কিনেছি, কিন্তু ছোট্ট প্যাকেট তো দেখতে পাচ্ছি না, ফেলে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে?
দেখে আসি, ধরো ভিতরে আছে।
বন্ধুরা পাওয়া গেছে, বাসন্তী বার করেছে খুঁজে, ছোট্ট প্যাকেট তো হয়েছে। তারপরে জামাটা আমার আমার অত একটা মন পছন্দ হয়নি বুঝলে, খুব বৃষ্টি পড়ছিল তো, হাতের সামনে যে পেয়েছি, মানে ওকে দিয়ে তো শুরু করতে হবে, হাতের সামনে পেয়েছি এটা নিয়েছি।
আমি কিনেছি ওটা।
ওই ঠাকুরের জামা আরও কিনবো, আমার ঠিক পছন্দ। লক্ষ্মী ঠাকুর একটু লাল হলেই তো ভালো হতো, কিন্তু অত খুঁজে পাওয়ার মতো টাইম হলো না। আর এটা আপাতত বইনি করলাম আর কি, কিনে ঠিক আছে? জানাবে বন্ধুরা কেমন হয়েছে। হ্যাঁ, দেখতে সুন্দর, বাট আমি আরও সুন্দর চেয়েছিলাম। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের কেনাকাটা বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, পাশে থেকো বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে, ঠিক আছে? দেখাবো অন্য কোনো একটা ভিডিওর মধ্যে। চলো টাটা।